একজন ব্যক্তি যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় ব্যক্তি ছিলেন, তিনিই সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছিলেন, যিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কঠিন বিপদের সময়েও পাশে থেকেছেন এবং হিজরতের সাথী হয়েছিলেন, যিনি দুনিয়াতে থেকেও জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন, যিনি জান্নাতের বৃদ্ধদের সর্দার থাকবেন। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন এখানে কার কথা বলা হচ্ছে। হ্যাঁ, আমি বলছি Islam এর প্রথম খলিফা প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কাছের সাহাবী হজরত আবূ বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, যার উপর সন্তুষ্ট হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক উপাধি দিয়েছিলেন। এই উপাধি দেওয়ার অন্তরালে একটি চমৎকার ঘটনা আছে। আজ আমরা এই ভিডিওতে সেটাই জানব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সিদ্দিক নামের অর্থ সত্যবাদী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ থেকে ফেরার পরদিন সকালবেলা তিনি যখন মক্কার কুরাইশদের মিরাজের ঘটনাটি বললেন, তখন কুফফার সম্প্রদায় হাসি তামাশায় লিপ্ত হয়েছিল। মক্কার এই কুরাইশ সম্প্রদায়ের কুফফারগণ ছিল অনেকটা বাস্তববাদী। যা দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, শুধু তাই তারা আমলে নিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজের ঘটনাটিকে তারা একটি হাতিয়ার হিসেবে ধরে নিল, আর এর মাধ্যমে মিরাজের ঘটনাটিকে মিথ্যা প্রমাণ করতে চাইল। কুফফার সম্প্রদায়ের কিছু লোক হযরত আবূ বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকটে গেলেন। তিনি ব্যবসার কাজে বাইরে গিয়েছিলেন, সেখান থেকে কিছুক্ষণ আগেই ফিরে এসেছেন, তাই তখনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে পারেননি। কুফফার সম্প্রদায় তাকে বলল, শুনেছ কি তোমার সঙ্গী কি সব কথা বলা শুরু করেছে? সে বলছে সে নাকি এক রাতের মধ্যে মক্কা থেকে বাইতুল মাকদাস গিয়ে আবার মক্কায় ফিরে এসেছে। হযরত আবূ বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই কথাগুলো কি তিনি বলেছেন? তারা জবাব দিল, হ্যাঁ, তিনি বলেছেন। এরপর হযরত আবূ বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি, যদি এই কথা তিনি সত্যিই বলে থাকেন তাহলে তিনি সত্য বলেছেন। কুফফার সম্প্রদায়ের সবার বিস্ময়ে চোখ কপালে উঠে গেল। তারা বলল, তুমি বিশ্বাস করো সে বৃহত্তর সিরিয়ায় গিয়ে আবার এক রাতের মধ্যে ফিরে এসেছে?
হযরত আবূ বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তাকে বিশ্বাস করি, বরং এর চেয়ে বেশি বিশ্বাস করি ওই সব বিষয়ে যেগুলো তার নিকট ওহী হিসাবে এসেছে। সুবহানাল্লাহ। কুফার সম্প্রদায় যখন হযরত আবূ বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ সম্পর্কিত কথাটি বলল, তখন হযরত আবূ বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যদি দুর্বল ঈমান থাকত তাহলে তিনি বলতেন, না, এই ঘটনাটি সত্য নয়। তিনি ঘটনাটি শুনেছিলেন কুফফারদের নিকট হতে, আর তাই হযরত আবূ বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, যদি তিনি সত্যিই বলে থাকেন তাহলে তিনি সত্য বলেছেন। হযরত আবূ বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই ইমানি দৃঢ়তার কারণে তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্তৃক সিদ্দিক বা সত্যবাদী উপাধিতে ভূষিত হয়েছেন।